আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি অনেকদিন অপেক্ষার পরে প্রকাশিত করা হয়েছে। এটি প্রকাশিত করা হয়েছে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। সার্কুলারটির বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং আবেদনের বিভিন্ন শর্তাবলী সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে, অধিকাংশ চাকরির ক্ষেত্রে শুরুতে অস্থায়ী থাকে, এটি পরবর্তীতে স্থায়ী হয়ে যায়, এটি নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। এখানে দেখতে পাচ্ছেন নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার উপজেলার শিক্ষা থানায় স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্ন উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে বুঝতে পারছেন বিষয়টি, রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলা এবং উপজেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এছাড়া যে বিভাগগুলো রয়েছে পরবর্তীতে সে সকল বিভাগের নিয়োগ সার্কুলার প্রকাশ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া আছে সহকারী শিক্ষক এবং বেতন স্কেলের কথা বলা হয়েছে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা প্রদান করা হবে। এখানে বেতন দেওয়া হবে তেরোতম গ্রেডে, দুই হাজার পনেরো অনুযায়ী বেতন স্কেল প্রদান করা হবে। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন দশ হাজার দুইশো উনিশ জন। এই সার্কুলারটিতে কিন্তু এবছরের সবথেকে বড় সার্কুলার এবং অনেকেই অপেক্ষায় ছিলেন কবে প্রাথমিক সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে। এ নিয়ে অনেকেই আমার আমাকে নানাভাবে প্রশ্ন করছিলেন হোয়াটসঅ্যাপে এবং কমেন্টের মাধ্যমে। তো এবার আপনাদের অপেক্ষার প্রহর শেষ হলো। দেখতে পাচ্ছেন এখানে বয়সের বিষয় বলা হয়েছে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম বয়স হতে হবে একুশ বছর থেকে বত্রিশ বছর পর্যন্ত। এর আগে আপনারা জানেন যে এখানে বয়সের বিষয়টি উল্লেখ করা ছিল তিরিশ বছর পর্যন্ত, এখন আপনারা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার কথা এখানে উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ এবং পাঁচ স্কেলে ন্যূনতম টু পয়েন্ট এইট স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে আপনারা এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ন্যূনতম টু পয়েন্ট এইট থাকতে হবে এবং সিজিপিএর ক্ষেত্রে যেখানে আপনার চার গ্রেডে পরীক্ষা হয় সেখানে আপনাদের ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণ করা হবে না। আপনাদের শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ গ্রহণ করা হবে না। আবেদনের বিভিন্ন শর্তাবলী সম্পর্কে আলোচনা করার পূর্বে আপনাদের প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত ভিডিওটিতে যারা লাইক করেননি ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই চ্যানেলে নিয়মিত সরকারি বেসরকারি সকল চাকরির খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিই। আমরা সকল সত্য চাকরির বিজ্ঞপ্তিগুলো নিয়ে ভিডিও তৈরি করি। দেখতে পাচ্ছেন এখানে আগ্রহী প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে।
আবেদন কর আবেদন শুরু হবে দেখতে পাচ্ছেন আট নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা তিরিশ মিনিট থেকে এবং আবেদন প্রক্রিয়া শেষ হবে এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ পঁচিশ তারিখ প্রায় রাত বারোটা পর্যন্ত আবেদন প্রক্রিয়া সচল থাকবে। এই সময়ের ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে D P E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে এই ওয়েবসাইটের মাধ্যমেই ইতিপূর্বে ও প্রাইমারির সার্কুলারগুলোতে আবেদন করতে হয়েছে। পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে একশো বারো টাকা। এটি আপনারা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার দিয়ে সহজেই করে নিতে পারবেন। আবেদনের বিভিন্ন শর্তাবলী দেওয়া আছে, এখান থেকে এইগুলো বিস্তারিত দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে এবং কী কী কাগজপত্র সত্যায়িত করে নিতে হবে এ বিষয় সম্পর্কে এখানে বিস্তারিত উল্লেখ করা রয়েছে। এখানে তারা একটি বিশেষ ব্যাপার উল্লেখ করে রেখেছে, দেখতে পাচ্ছেন ধূমপান সহ যে কোনো মাদক দ্রব্য গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এখানে মাদকাসক্তদের বিষয় উল্লেখ করে রেখেছে যে তারা আবেদন করতে পারবে না সার্কুলারটিতে। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু বিষয়ের কথা উল্লেখ করা আছে। আশা করি এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে।